আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। নতুন একটি ভিডিওতে নতুন একটি পাওয়ারফুল শক্তিশালী ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা কিয়াম ব্র্যান্ডের মধ্যে। আর এই ব্লেন্ডারটি সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো নতুন একটি কালেকশন নিয়ে আসছেন, শক্তিশালী তো ভাই।
নতুন বছরের নতুন মডেল ডিজিটাল ব্লেন্ডার চলে আসছে ভাই, সম্পূর্ণ স্টিল বুশ থাকবে, ভয় করতে পারবেন না।
কত ওয়াট ভাই? সম্পূর্ণ স্টিল বসে।
আপনি কি করতে চান সব কিছু করতে পারবেন, সব, এবং কি সবচেয়ে বেশি ওয়াট থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট থাকবে, সবচেয়ে হাই কোয়ালিটি থাকবে।
হুম, মানে এগুলা সব করা যাবে, সব পনেরোশো ওয়াট দেখেন কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা,
এবার আসেন ভাই, প্রোডাক্ট নিবেন, একদমই সীমিত স্টক, আসছে চলে যাবে। বারো পিস প্রোডাক্ট পাইছি, ও যারাই নিবেন দ্রুত করে নিতে হবে, প্রোডাক্ট পাবেন না পরে বলবেন যে ভাই এটা চাই, কিন্তু এগুলোর যে পরিমাণ চাহিদা প্রোডাক্ট নাই।
দ্রুত অর্ডার করে ফেলতে হবে দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসেন, যেগুলো থাকবে হচ্ছে আপনার তিন তিনটা জারের ভিতরে পেয়ে যাচ্ছেন স্টিল বুস্ট, এই যে দেখতেছেন না স্টিল বুস্ট, দশ বছরের মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম হুম, স্টিলের বুশ হবে দর্শক। জি,
আপনার যে যে কোনো স্থান থেকে নেবেন দশ বছরের যে কোনো প্রবলেম সমস্যা সার্ভিস তো পাবেনই, দশ বছরের মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে,
এই যে একটা ছোট জার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে দেখা যায় প্রত্যেকটাতে মেনু দেওয়া আছে না, এটা হচ্ছে আপনার ভেজা চাটনি, ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি মশলা করার জন্য, মানে এটা ভিজা যত মশলা সব করার জন্য।
আচ্ছা আচ্ছা, শুকনা মশলা অথবা ভেজা মশলা করার জন্য, ভেজার জন্য। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
তবে প্রত্যেকটা ব্লেড ফাংশন আলাদা দেওয়া আছে, যেটার জন্য যেটা দেওয়া আছে ওটা করলে বেস্ট হবে, দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা, বেস্ট হবে।
পনেরোশো ওয়াট।
ওকে,
এই যে হলুদ রাখছি না, সবচেয়ে শক্তিশালী হলুদও করতে পারবেন।
হুম হুম, এই হলুদ করা যাবে, বুট করা যাবে, চাউলের গুঁড়া করা যাবে, বেসন করা যাবে।
এই যে দেখতেছেন না কাবলি আছে, আপনার যা মন চায় ভাই, রমজান মাস চলে আসছে, লাচ্ছি করবেন, শরবত করবেন, দ্রুত ইনস্ট্যান্টের মাধ্যমে সব করতে পারবেন, একদম ফিনিশ করে ফেলবে।
হুম,
এটা সবচেয়ে হেভি ওয়েট ব্লেন্ডার থাকবে, এমনকি প্রত্যেকটাতে রাবার দেওয়া আছে, লক করা আছে, চাপ দিয়ে ধরে রাখতে হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা জগগুলো থাকবে সম্পূর্ণ নন ম্যাগনেট, জং মরিচে আসার কোনো চান্স হবে না।
ওকে, নন ম্যাগনেটের জগ। আচ্ছা, স্টিলের জগ।
হ্যাঁ, এবার আসেন, এটা থাকবে হচ্ছে ছোটগুলো একটা মাঝারি যেটা পাচ্ছেন, শুকনো ফ্রেশ জার, শুকনো যত মশলা আছে,
আচ্ছা, মাঝারি সাইজের। আচ্ছা আচ্ছা, মানে লেখাই আছে এখানে, দেখেন কোনটা করবেন,
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটাতে মেনু দিয়ে দিছে, গরম মশলা, মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া ইত্যাদি শুকনো যত মশলা আছে আপনি করতে চান সব করতে পারবেন।
মানে শুকনো প্যাশন জার। আচ্ছা আচ্ছা,
হ্যান্ডেল সিস্টেম আছে, এটা যেটা মাঝারি, এটা পাঁচশো এম এল, এটা এক লিটার, যেটা হচ্ছে শুকনোটা এটা হচ্ছে ওয়ান লিটার থাকবে।
ওয়ান লিটার, ওকে,
এবার আসেন, যেটা থাকবে আরো বড়, দেড় লিটার ক্যাপাসিটি, জুস, লাচ্ছি, আরো অনেক কিছু তরল জিনিস করার জন্য।
আরো বড়। আচ্ছা, তো মানে তরল জিনিস করার জন্য।
এই যে দেখতেছেন না, বেজানো চাল, বেজানো ডাল, সমস্ত রকম ফলের জুস, লাচ্ছি ও মাঠা ইত্যাদি করার জন্য, মানে এই জায়গা দিয়ে দিছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তরল জাতীয় জিনিস এটার জন্য, শুকনো হচ্ছে এটার জন্য, আর ভিজা হচ্ছে চাটনি ক্যাটাগরি এটার জন্য।
ছোটটার জন্য। ওকে,
সবগুলো ম্যানুয়াল দেওয়া আছে। সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদমই স্টক কম আছে ভাই, যাদের লাগবে দ্রুত নিবেন।
আচ্ছা,
আর বলে দিয়েছি
তো মোটরটা দেখি ভাই, এটা কি কপার মোটর?
ভাই, কিয়াম ব্র্যান্ডের থাকবে, একশো পার্সেন্ট কপার মোটর।
আচ্ছা
এই যে দেখতেছেন না ভাই, এই যে একশো পার্সেন্ট কপার মোটর দেখতেছেন না, বিআরবি গ্রুপের কিয়ামের প্রোডাক্ট কিন্তু সচরাচর পাওয়া যায় না, আসে চলে যায়, আসে চলে যায়, চাহিদা অনুযায়ী দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট কপার মোটর দেখ। ওকে, রাইট।
দ্রুত নিবেন, না হলে প্রোডাক্ট পাবেন না। রমজান মাস চলে আসছে, বেশি বেশি কাজে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এটা সার্কিট ব্রেকার আছে নিচে ভাইয়া?
হ্যাঁ, ওটা তো অবশ্যই থাকবে ভাই। ডিজিটাল মডেল কেন বলছি ভাই, এই যে দেখতেছেন না, এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেওয়া আছে।
আর প্রত্যেক কিন্তু জগগুলো লক করে নেবেন, লক না করলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাওয়ার বাড়াবো কমাবো কিভাবে ভাইয়া?
এখানে লক সিস্টেম আছে, অবশ্যই আছে ভাই। এই যে দেখতেছেন না লক, লক করলে এটা খুলবে না।
হুম,
আপনি যত রকম জাকি দেন, যত কিছুই করেন, এটা খোলার কোনো চান্স হবে না।
খোলার কোনো চান্স নাই।
এবার আসেন ভাই, আপনারা যে বলছেন স্পিড, হ্যাঁ এটা হচ্ছে অন অফ ফিঙ্গার, এক দুই তিন, তিনটে স্পিড।
এই যে ডিজিটাল মডেলের, হুম হুম
এটা হচ্ছে নিজের গতিতে নিজে চলবে, হাই লো মিডিয়াম সব দেওয়া আছে।
তিনটা স্প্রে। আচ্ছা,
আপনি পালসে দিবেন না, পালসে দিলে ফুল স্পিডে চলে, এটা কিন্তু একদম লো মিডিয়াম স্পিড সব ক্যাটাগরি চলবে, মানে নিজের মতো নিজে চলবে।
পালসে দেওয়ার জন্য, পালসে দেওয়ার জন্য সব ক্যাটাগরি।
এটা যেটা পালস সিস্টেম আমরা বলে থাকি, সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা জিনিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রত্যেকটার সাথে দশ বছরের মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন
আচ্ছা, দশ বছরের মোটরের গ্যারান্টি দেওয়া আছে।
অবশ্যই।
ওকে,
সারা বাংলাদেশ থেকে নেবেন না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, এবং কি ফ্রি হোম ডেলিভারিতে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা বক্সে পেয়ে যাবেন, যেটা থাকবে হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, দশ বছরের মোটরের গ্যারান্টি পেয়ে যাবেন। তো আমাদের যার চলে গেল তিনটা পনেরোশো ওয়াটের যেটা থাকবে আজকের ভিডিও জুড়ে মাত্র থাকবে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা পনেরোশো ওয়াটের কিয়াম ব্র্যান্ডের ব্লেন্ডার।
দ্রুত নিতে হবে, হ্যাঁ অবশ্যই দ্রুত নিতে হবে, প্রোডাক্ট পাবেন না, খুবই সীমিত স্টক।
ওকে,
এবার আসেন ভাই, রমজান মাস আসছে না, বেবিরা বাচ্চারা বা বড়রা আছেন, বা রমজান মাস ছাড়াও বলেন না, নাস্তার জন্য এরকম ডিভাইডার চেম্বার প্লেট গুলো ইউজ হয়, দেখতেছেন না।
হুম, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিভাইডার চেম্বার, যেটা কিনা বাসা বাড়িতে, রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে বেশিরভাগ ইউজ হয় এগুলো, হ্যাঁ, নাস্তা খাওয়ার জন্য।
তারপরে আসেন ভাই ইফতার, অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ইফতার আইটেম বেশি হয়েছে না, এই যে দেখতেছেন না চেম্বার চেম্বার, আবার কি দেখেন না ডাকনা সিস্টেম।
হুম হুম ট্রে দেওয়া আছে, ট্রে আছে, হ্যাঁ, ওকে।
হ্যাঁ এবার আসেন ভাই, আপনি কি মশলা রাখবেন ফ্রিজে, ভিজা ভিজা মশলা, এই যে দেখতেছেন না সুন্দর রাইখা দিতে পারবেন। এবং কি থ্রি জিরো ফোর প্রত্যেকটা জিনিসে নন ম্যাগনেট থাকবে, একদমই অরিজিনাল আছে ভাই, ভয়ের কারণ নাই।
ও রে, থ্রি জিরো ফোর। ওকে,
এই যে দেখতেছেন না, এই যে ম্যাগনেট ধরার কোনো চান্স নাই, এই যে দেখতেছেন না ভাই, সবগুলো থাকবে প্রাইস কমের ভিতরে, যেগুলো হচ্ছে দৈনন্দিন কাজে ইউজ করতে পারবেন।
এই যে ম্যাগনেট দিয়ে চেক করে দিচ্ছি দেখেন। আচ্ছা, কটা কটা চেম্বারের আছে এখানে? হুম
বেবি আছে, বাচ্চারা আছে, নাস্তা দিবেন বা রাইস দিবেন, এগুলাতে একদম চেম্বার চেম্বার ভাগ করা আছে, একটা আরেকটা যাবে না ভাই।
হুম আচ্ছা আচ্ছা, চার চেম্বার আছে, পাঁচ চেম্বারের আছে, দেখেন এটা হচ্ছে পাঁচটা চেম্বার।
এটা একদম বড় সাইজ, পাঁচটা চেম্বার, বড়দের জন্য বাদ দিতে পারবেন, বা এখানে রুটি তুলে দিলেন, চাপ দিলেন, সস দিলেন, মেয়োনিজ দিলেন, সব ক্যাটাগরি দিতে পারবেন, বা একটু আচার চাটনি টাটনি দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা বড়টা থাকবে যেটা অরিজিনাল অ্যাসেস নন ম্যাগনেট, মাত্র তিনশো টাকা পার পিস।
কত পড়বে এটা? তিনশো টাকা।
এটা হচ্ছে চার চেম্বার ভাই।
আচ্ছা, চারটা চেম্বার।
হ্যাঁ এটা মশলা বা ওই যে আপনার দেখা যায় রান্না করার আগে পেস্ট টেস্ট কাটা নিতে হয়, ওটার জন্য পারফেক্ট হবে।
আচ্ছা,
মাত্র থাকবে প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল ভিতরে থেকে যাবে।
একশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু বড়, তিন চেম্বারের ভিতরে যারা চাচ্ছেন বড়দের জন্য, হ্যাঁ এটা থাকবে মাত্র দিচ্ছি তিনশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, চার চেম্বার এটা বড়টা তিনশো। আচ্ছা, ছোটোর মধ্যে চার চেম্বার।
হ্যাঁ ছোটোর ভিতরে চার চেম্বার, বেবিদের জন্য বা বড়দের জন্য নাস্তা দিলেন সুন্দর হয়ে যাবে, মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা,
এবার আসেন যেটা থাকবে ছোট ভিতর চার চেম্বার, এটাও থাকবে একশো পঞ্চাশ টাকা।
চার চেম্বার।
পিন ফ্লাওয়ার করা আছে সম্পূর্ণ, অবশ্যই ভাই এগুলো অরিজিনাল এসএস, নন ম্যাগনেটিক তো আগে দেখা দিছি।
আচ্ছা, প্রিন্টগুলো কি টেকসই হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটাও থাকবে একশো সত্তর টাকা দিচ্ছি থ্রি চেম্বার।
ইয়াসিন ভাইকে ধন্যবাদ, চমৎকার।
এবার আসেন ভাই, এই যে যে ডাকনা সহকারে যেটা থাকবে এটা কিন্তু কয়েকভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি বলি, অনেকে দেখা যায় খাবার আইটেমটা নিতে চায়, এ জায়গায় রাইস দিলেন, কয়েক প্রকার সবজি তরকারি দিতে পারবেন সুন্দরভাবে, ফ্রিজে মশলা রাখতে পারবেন, বা ইফতার আইটেম বেশি হলে সুন্দর দিবেন।
হুম, আচ্ছা,
থ্রি জিরো ফোর এমনকি কাভার একটা দেওয়া আছে।
হুম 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 ঢাকনাটাকে ট্রে হিসেবে কাজে লাগাতে পারবেন অন্য কাজে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অনেক কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ রাইট,
মাত্র থাকবে দিচ্ছি সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
আপনারা যদি বলেন এক পিস এক পিসও দেবো, কিন্তু সারা বাংলাদেশ থেকে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই নিতে পারবে।
এগুলো ছয় পিস চাইলেও তো নিতে পারবে নাকি? এক পিস, ছয় পিস, চার পিস।
হ্যাঁ অবশ্যই ছয় পিস নিতে পারবেন।
ওকে
যারা দশ বারোটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। ছয় পিস নিলেও করবো না, কিন্তু বলে দিলাম।
জি, তো এগুলো নিব কিভাবে?
আর এই ব্লেন্ডারের ক্ষেত্রে কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করে ফেলুন।
আচ্ছা
প্রোডাক্ট বাসা যাবে, দেখবেন, তারপরে টাকা দিবেন।
ওকে,
তো এই অ্যাড্রেস হচ্ছে আমাদের এটা।
আচ্ছা, ইয়াসিন এন্টারপ্রাইজ, স্বপ্ন হচ্ছে সাতান্ন, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে।